আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন।
বৃষ্টি হচ্ছে, ওয়েদার আমরা একটু ঘুরতে বেরোচ্ছি।
আকাশের ওয়েদারটা একবার দেখুন, কি অপূর্ব দৃশ্য আপনাদেরকে লাগছে। এটা আমি দেখানোর জন্য আপনাদেরকে একটু এসেছি। বিকালের
এই গ্রামে বাস করার শান্তিটাই আলাদা নাকি?
হ্যাঁ ওয়েদারটা, আকাশের ওয়েদারটা একবার দেখুন।
এই দেখো চাঁদ উঠেছে,
আর হ্যাঁ, সবাই যারা বলেন যে দিনের বেলা
দিনের বেলা চাঁদ দেখা যায় না,
দিনের বেলা চাঁদ দেখা যায় না, তাদের জন্য এই ভিডিওটা দেখুন। সেই একটা বিক্ষিপ্ত মেঘ, তার উপরে একটা চাঁদ। তো দিনের বেলাও এখন কিছু কিছু সময় চাঁদ দেখা যায়, এটা তাদেরই জন্য। আর আকাশের সৌন্দর্যটা তো আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে, কারণ আকাশ খুব সুন্দর। তো আমাদের গ্রামের এই ছোট্টখাট্ট পরিবেশ। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের যে বেগুন গাছ বাড়ির সামনে দেয়া হয়েছে, বেগুন গাছটা অসাধারণভাবে হয়েছে।
ধরে গিয়েছে। আর দিন দিন করে এই গাছগুলো দেখো,
কিন্তু এদিকে আবার বিন কড়াই গাছ হয়েছে, ওদিকে আবার টমেটো গাছগুলো হয়েছে। আমি আশা করিনি যে আমাদের এই নোনা জায়গায় এই গাছগুলো বেঁচে থাকবে।
কোনো ওই কোনটাই দেখো কত সুন্দর হয়েছে।
আর এই দিকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, যেহেতু রাস্তাটা কাদা হয়ে গেছে ওই জন্য করে। দেখুন এই যে ছোট ছোট গাছগুলো দেখুন, এইগুলো হচ্ছে গিয়ে বেগুন গাছ। বেগুন গাছগুলো অলরেডি ধরে গেছে, বেগুন গাছগুলো অলরেডি ধরে গেছে। তো আমরা বেশ কিছুদিন এই যে রাস্তাটা কাদা ছিল, তার জন্য কাদা রাস্তায় হেঁটেছি। আজকের এই রাস্তাটা অলরেডি ঢালাই হয়ে গেছে, তো খুবই ভালো লাগছে। এখন ঢালাই রাস্তায় হাঁটছি, এটা একটা খুব ভালো বৈচিত্র্য। আর সত্যি বলতে আপনারা মাঝে মাঝে একটু আকাশের দিকে তাকালে বুঝতে পারবেন যে আকাশটা কত সুন্দরভাবে বানিয়েছে, তাই তো ম্যাডাম?
হুম, মেঘগুলো আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে আকাশের। দেখো কেমন ভাবে যেন ফাঁক দিয়ে আগুনের ফলকা বাড়াচ্ছে, চাওয়া যায় না ওদিকে।
হ্যাঁ, আচ্ছা, ওদিকে যাওয়া যায় না। আর এদিকে দেখুন, এদিকেও বিক্ষিপ্ত কি সুন্দর একটা মেঘ, ভালো লাগছে। আমাদের এদিকে গিট্টি রয়েছে রাস্তায়। আর ওই দিকে যে খালের মাটি ফেলা হয়েছে, তারপরে যে ঢালাইয়ের পাশে কিছু সবজি গাছ লাগিয়েছে ওই বাড়ির লোকেরা, খালের সামনে আর কি। কি অসাধারণ গাছগুলো হয়েছে।
তো এইদিকে দেখতে পাচ্ছ বাউলা গাছ ভর্তি, চারিদিকে শুধু বাউলা আর বাউলা গাছ। বাউলা গাছের বৈচিত্র্য দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। আর এইসব গাছগুলো আমাদের কেটে ফেলার হয়েছিল একটাই কারণে, এই ঘরের জন্য, ঘরের জন্য কেটে ফেললাম। তো আমাদের দেখতে পাচ্ছ এই মাথা থেকে সেই ওই ওই মাথা পর্যন্ত যে জলের স্রোতটা দেখতে পাচ্ছ, এটা আমাদেরই জায়গা। এখানে আর কি মাছ চাষ করা হয়। আর এই আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, আর মাঝে মাঝে পার হয় এই ছাগলের গাড়ি। দুটো ছাগল পার হবে একটু পরে, দেখতে পাচ্ছ। আর যেহেতু বৃষ্টিটা হয়েছে ওই জন্য করে গাছগুলো খুব সুন্দর হয়েছে, বাট এগুলো আমরা সচরাচর আমাদের এখানে এইসব গাছগুলো আশা করা যায় না। তো মাটিটা ফেলা হয়েছে, তো যদি গাছগুলো হয় সঠিকভাবে তাহলে বোঝা যাবে আমাদের এখানকার পরিবেশটা কেমন এবং সত্যিকারের যে মাটিটা মানে গাছের উপযুক্ত। এবং আমাদের গাছ হয় না এই কারণে যে আমাদের এই মাটিগুলোর প্রচুর পরিমাণে নোনা থাকে, তাই ওই জন্য করে গাছ হয় না। নোনা মাটির তীরে এদিকে বেশি বাউলা গাছ এইসব গাছগুলো হয়, বাউলা গাছ,
এসব গাছগুলোর প্রাণ খুব শক্ত।
হুম বাউলা গাছ, তারপরে এই যে শিরিষ গাছ, তারপরে কি গাছ বলে এগুলো, ডাব গাছ ইত্যাদি ইত্যাদি।
নারকেল গাছ।
নারকেল গাছ বলে, আগে তো ডাব হয়, তার নারকেল যদি বলে সেই একই ব্যাপার, ডাব আর নারকেল একসাথেই থাকে।
হ্যাঁ, আম কি বলে কুল গাছেরা, কুল গাছের তো ফুলটা আগে হয়। হ্যাঁ, তাহলে কুল গাছের ফুল গাছ বলবে?
হুম কুল গাছের ফুল, ফুল তো সব গাছেই হয়, ফুল কি একটা গাছে হয়?
ডাব,
ডাব তো আর কোনো গাছে হয় কি? সবাই সচরাচর ডাব গাছই বলে,
নারকেল গাছই বলে।
নারকেল গাছ বলে?
ঠিক, হ্যাঁ
আমাদের তো এখানে ডাব গাছ বলে, আপনাদের ওখানে নারকেল গাছ বলে?
হ্যাঁ।
ওদিকে আমার একটা ভাই হয়, গ্রাম সম্পর্কের ভাই, মানে লোকটা খুব ভালো, ছোটোবেলাতে দেখছি এরকমই কাজ করে বেড়ায়। তো উনি বলছে ভিডিওটা ভালো করে তোল, গ্রামের পরিবেশ তো, ওই জন্য করে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe, এবং বন্ধুদের কাছে পৌঁছে দেবে এরকম গ্রামের এত সুন্দর বৈচিত্র্য, যাতে ভালো লাগে।